সারা জীবন আজ করি ফরজ এখনো শিখাইতে আর কি বলি প্রশ্ন লাস্টে প্রশ্ন করো প্রশ্ন পর হুজুর আছে এসে উনি দিবেন আমি আলো

আলহামদ্র না পড়লে তার পিছনে নামাজ হবে না আপনারা একজন বললো যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা উচিত পাঁচ জনের মধ্যে তিনি আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আলহামদুলো যদি না পড়ে

আলেমদের এই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি যুগেও اختلاف ছিল এটা পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যানদের ইসলামের মধ্যে বেদাভেদ হবে চেয়ারম্যানি করে একদিনে যাচ্ছে ইসলাম একদিন আপনারাই তো আপনারা তো বুঝাতে পারেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামে তো আপনি হজটা করেছেন তাই না

একদম বাস্ত করে দেবো সব একদম Ama koru koru kulağına batır hale gelene kadar Allah'a nimetin. Hayır hayır. Hayır hayır.